হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ব্লগ ভিডিওটি হলো, আমরা আদ্রা বাজার থেকে রহবাজার যাব। তো আদ্রা বাজার থেকে রহা যাওয়ার পথে আমরা যা যা দেখতে পাবো সেগুলো কিন্তু আপনাদের মাঝে রিভিউ করে দেওয়ার চেষ্টা করব। তো আমি যদি দেখাই, আমার ডিসপ্লেতে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, এই পাশে কিন্তু একটি বিশাল বড় বাঁশের ঝাড় দেখতে পারতেছেন। এটিকে মূলত তল্লা বাঁশ বলে, কঞ্চি আপনারা খুব কমই দেখতে পারতেছেন। তো আমি যদি আপনাদের এ পাশে দেখাই, একটি বিশাল বড় কিন্তু গাছও কিন্তু দেখতে পারতেছেন। গাছটির নাম আমি সঠিক বলতে পারতেছি না, আপনারা যদি চিনে থাকেন অথবা জেনে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবেন কে এই গাছটির নাম কি। তো এ পাশে যদি দেখাই, আপনারা দেখতে পারবেন নিচে খেয়াল করলে একটি কিন্তু পরিত্যক্ত ঘরও আপনারা দেখতে পারতেছেন। এটি অনেক আগের একটি ঘর। এটি মূলত আগে একটি স্কুল ছিল এই জায়গায়, তো এখন স্কুলটি আর নাই। তো আমি যদি দেখাই এই পাশে আমার ডিসপ্লে খেয়াল করে দেখতে পারবেন, একটি কিন্তু টমটম গাড়িও কিন্তু আমাদের অতিক্রম করে ধীরে ধীরে চলে গেল। তো আমি যদি আপনাদের দেখাই, দুটি অটো গাড়ি কিন্তু আবারও আমাদের অতিক্রম করে চলে গেল, কারণ আমরা অনেক ধীরে ধীরে যাইতেছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।